নমস্কার সবাইকে, প্রাথমিক শিক্ষা ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমরা এখানে প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় জানার জন্য। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির 5 থেকে 10 পাতার হাতে কলমের অংশগুলি। এর আগে আমরা 1 থেকে 4 পর্যন্ত হাতে কলমের অংশগুলি করেছি। তোমরা যদি সেই ভিডিওটি দেখে না থাকো তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই তা দেখে নেবে। তো চলো আমরা শুরু করি 5 থেকে 10 পাতা পর্যন্ত হাতে কলমের অংশগুলি। এখানে 5 পাতায় আছে জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ। তো এখানে কি করতে হবে তার নির্দেশ দেওয়া আছে। গাছ আর গাছের ফুলগুলো দেখো, তারপর কোনটা কোন গাছ আর কোনটা কোন গাছের ফুল তা খাতায় লিখে ফেলো। তো এখানে যে ফুল আর গাছগুলো আছে সেগুলো নাম আমাদের লিখতে হবে। তো চলো আমরা দেখি এই ফুল ও গাছগুলির কি কি নাম। তো এখানে দেখো প্রত্যেকটি ফুলের ও গাছের নাম লেখা আছে। তো দেখো 1 নম্বরে পদ্ম ফুল, তারপর জবা ফুল, তারপর গোলাপ ফুল, নিচে কচুরিপানার ফুল, তারপর শালুক ফুল, তারপর জলজ ঘাস, তার নিচে ফণি মনসা, তার নিচে ব্যাঙের ছাতা, তারপর পাইন গাছ এবং শেষটিতে আছে গরান গাছ। এখন আমরা 6 নম্বর পাতার হাতে কলমের অংশগুলি করব। তো 6 নম্বর পাতায় দুটি ছক দেওয়া আছে। তো প্রথমে আমরা উপরের ছকটি দেখে নিই। উপরের ছকটিতে আমাদের কি নির্দেশ দেওয়া আছে? উপরের ছকটিতে আছে আগের পাতার ছবি দেখো, শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে উদ্ভিদগুলোকে চেনার চেষ্টা করো, তারপর নিচে লেখো। তো আগের পাতার যে ছবিগুলো আছে এই ছবিগুলো কোনটা কোন উদ্ভিদ সেটা ওই ছকে লিখতে হবে। তো চলো দেখা যাক কোনটা কোন উদ্ভিদ হচ্ছে। তো দেখো এখানে 1 নম্বরে আছে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ। তো স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ হচ্ছে ব্যাঙের ছাতা। 2 নম্বরে জলের নিচে জন্মানো গাছ, জলের নিচে জন্মানো গাছ পদ্ম শালুক। জলে ভাসমান গাছ, জলে ভাসমান গাছ হচ্ছে কচুরিপানা। শুকনো মাটিতে জন্মানো গাছ, শুকনো মাটিতে জন্মানো গাছ হচ্ছে জবা গোলাপ। পাহাড়ি জায়গার গাছ, পাহাড়ি জায়গার গাছ হচ্ছে পাইন। বালিতে জন্মানো গাছ, বালিতে জন্মানো গাছ হচ্ছে ফণি মনসা। 7 নম্বর নোনা জলের পাশে জন্মানো গাছ, নোনা জলের পাশে জন্মানো গাছ হচ্ছে গরান।
এরপর নিচের ছকটি আমরা দেখব। নিচের ছকে নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা এবার তোমাদের এলাকায় কি কি উদ্ভিদ পাওয়া যায় তা চেনো, উদ্ভিদদের ধরন অনুযায়ী তাদের নিচের তালিকায় লেখো। তো নিজের এলাকায় যে যে উদ্ভিদ পাওয়া যায় তার নাম আর উদ্ভিদের ধরন এই তালিকায় লিখতে হবে। তো চলো দেখি এই তালিকাটি কিভাবে আমরা করতে পারি। তো এখানে দেখো ১ নম্বর জলের গাছ। তো এটা নিজের নিজের এলাকার ভিত্তিতে লিখতে হবে। তো জলের গাছ, তো এখানে জলের গাছ দেখছি আমরা পদ্ম, শালুক, কচুরিপানা, শ্যাওলা ইত্যাদি। ডাঙ্গার গাছ, ডাঙ্গার গাছ আম, জাম, বট, নিম, জবা ইত্যাদি। এই নামগুলি ছাড়াও তোমরা আলাদা কিছু নাম লিখতে পারো। ৩ নম্বরে কাঁটা আছে এমন গাছ। তো কাঁটা আছে এমন গাছ হলো ফণিমনসা, বাবলা, খেজুর ইত্যাদি। ৪ নম্বরে ফুল ও ফল হয় এমন গাছ। ফুল ও ফল হয় এমন গাছ আম, পেয়ারা, জামরুল ইত্যাদি। এছাড়া তোমরা আলাদা গাছের নাম লিখতে পারো যেটাতে ফুল ও ফল হয়। ৫ নম্বরে ফুল ও ফল হয় না এমন গাছ ব্যাঙের ছাতা ও শ্যাওলা, এই দুটাতে ফুল ও ফল হয় না। ৬ নম্বরে বিষাক্ত গাছ। বিষাক্ত গাছ হচ্ছে ধুতরো, বিচুটি, শিয়াল কাঁটা ইত্যাদি। কাঠ পাওয়া যায় এমন গাছ। তো কাঠ পাওয়া যায় এমন অনেক গাছ আছে। তো এখানে দেখো আমি ৩টি গাছের নাম লিখেছি, সোনাঝুরি, শিরীষ, সেগুন ইত্যাদি। লতানো গাছ। লতানো গাছ হচ্ছে লাউ, কুমড়া, ঝিঙে ইত্যাদি। এছাড়া আরও অনেক লতানো গাছ আছে, তোমরা চাইলে আলাদা কোনো গাছের নাম লিখতে পারো। এরপর ৭ নম্বর পাতায় আছে নানা ধরনের প্রাণী। তো এখানে নির্দেশ দেওয়া হয়েছে নিচের প্রাণীগুলোকে দেখো, তারপর খাতায় তাদের নাম লেখো। তো এখানে যে প্রাণীগুলোকে আমরা দেখছি সেই প্রাণীগুলোর নাম লিখতে বলা হয়েছে। তো চলো দেখি এই প্রাণীগুলোর কি কি নাম। তো এখানে দেখো প্রথমে আছে কচ্ছপ, তার পাশে প্রজাপতি, তার পাশে টিকটিকি এবং নিচে মাছ, মাছের পাশে চিংড়ি, তার নিচে ময়ূর, ময়ূরের পাশে সাপ ও ব্যাঙ, তার নিচে বাঘ এবং শেষে আছে কুমির।
এরপর ৮ নম্বর পাতায় যে হাতে কলমের অংশটি আছে তা আমরা আলোচনা করব। তো এখানে দেখা যাক হাতে কলমের অংশে কি নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে হাতে কলমের অংশে নির্দেশ দেওয়া হয়েছে, আগের পাতায় কিছু প্রাণীর ছবি দেওয়া আছে, তাদের দেখো, তারপর দলে মিলে নিচের তালিকাটি পূরণ করো। তারপর তোমরা চারপাশে থাকা নানা প্রাণীর নাম নিচের ছকে লেখো। এখানে যে আগের পাতায় যে প্রাণীর ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলো এগুলো এই ছকের মধ্যে লিখতে হবে। তো চলো দেখা যাক এই ছকের মধ্যে কোথায় কোন প্রাণীটির নাম লেখা যায়। তো এখানে দেখো জলে থাকে, তাহলে জলে থাকে মাছ, চিংড়ি। দেওয়ালে থাকে, দেওয়ালে থাকে টিকটিকি, মাকড়সা। জলে ও ডাঙ্গায় দুই জায়গাতেই থাকে, তাহলে জলে ও ডাঙ্গায় দুই জায়গাতেই থাকে কচ্ছপ, কুমির, ব্যাঙ, সাপ। গাছে থাকে, গাছে ময়ূর, টিয়া পাখি। বনে থাকে, বনে থাকে বাঘ, ভালুক। ফুলে ফুলে ঘোরে, তাহলে ফুলে ফুলে ঘোরে প্রজাপতি, মৌমাছি। পাতায় থাকে, পাতায় থাকে শুঁয়োপোকা। জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না, জীবাণু জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না। এরপর ৯ নম্বর পাতার হাতে কলমের অংশগুলি আমরা দেখব। ৯ নম্বর পাতার হাতে কলমের অংশে নির্দেশ দেওয়া হয়েছে, তোমাদের এলাকায় বিভিন্ন প্রাণী দেখো, তারপর নিচের খোপগুলি ভরে ফেলো। তো এখানে খোপগুলি ৮টি খোপ আছে। প্রথমে আছে প্রাণীর নাম, তারপর কোথায় থাকে, গায়ের রং, আঁশ আছে কি না, পায়ের সংখ্যা, ডানার সংখ্যা, লেজ আছে কি না, আর কি খায়। এই খোপগুলি আমাদেরকে ভরতে হবে। তো এখানে আমাদের ৪টা কি ৫টা লাইন হবে, তো এটা আমরা করব। তো চলো দেখি কিভাবে করা যায়। তো এখানে দেখো আমরা ৫টা বক্স করে নিয়েছি। তাহলে এখানে আমরা ৫টা প্রাণীর নাম এবং ৫টা প্রাণীর সম্বন্ধে লিখতে পারবো। তো প্রথমে আমরা লিখেছি গরু। তাহলে গরু কোথায় থাকে? প্রাণীর নাম গরু, কোথায় থাকে? ঘরে। আমরা জানি গরু ঘরে থাকে। গায়ের রং, গায়ের রং বিভিন্ন, কারণ গরুর রং কালো, সাদা, লাল ইত্যাদি হয়ে থাকে। তো এখানে ওই কালো, সাদা, লাল এত লেখার জায়গা অনেক কম আছে, তাই আমি বিভিন্ন লিখেছি। তোমরা চাইলে কালো, সাদা, লাল লিখতে পারো। আঁশ আছে কি না, গরুর তো আঁশ থাকে না, তাই এখানে নেই হবে। পায়ের সংখ্যা, পায়ের সংখ্যা 4টি, গরুর পায়ের সংখ্যা 4টি। ডানার সংখ্যা, গরুর ডানা নেই। লেজ আছে কি না? আছে, গরুর লেজ থাকে। কি খায় গরু? কি খায় গরু? ঘাস, খড় ইত্যাদি খায়। তারপর আমরা লিখেছি রুই মাছ। রুই মাছ কোথায় থাকে? রুই মাছ জলে থাকে। রুই মাছের গায়ের রং, রুই মাছের গায়ের রং রূপালি। আঁশ আছে কি না? মাছের আঁশ আছে, রুই মাছের আঁশ আছে। পায়ের সংখ্যা, রুই মাছের পা নেই। ডানার সংখ্যা, রুই মাছের ডানাও নেই। লেজ আছে কি না? রুই মাছের লেজ আছে। কি খায় রুই মাছ? পোকামাকড় এবং জলের শ্যাওলা খায়। তো এখানে পোকামাকড় লিখেছি, হ্যাঁ, এখানে তোমরা জলের শ্যাওলাটাও লিখতে পারো। তারপর আমরা লিখেছি হাঁস। হাঁস কোথায় থাকে? হাঁস ঘরে থাকে। হাঁসের গায়ের রং বিভিন্ন রঙের হয়ে থাকে হাঁস, হ্যাঁ, কালো, সাদা, ধূসর। আঁশ আছে কি না? হাঁসের আঁশ নেই। পায়ের সংখ্যা 2টি, হাঁসের পায়ের সংখ্যা 2টি। ডানার সংখ্যা, হাঁসের ডানার সংখ্যা 2টি। লেজ আছে কি না? হাঁসের লেজ আছে। কি খায় হাঁস? পোকামাকড়, ব্যাঙ, মাছ ইত্যাদি খায়। তারপর লিখেছি টিকটিকি। টিকটিকি কোথায় থাকে? টিকটিকি দেওয়ালে থাকে। গায়ের রং, টিকটিকির গায়ের রং বাদামি। আঁশ আছে কি না? টিকটিকির আঁশ নেই। পায়ের সংখ্যা, টিকটিকির পায়ের সংখ্যা 4টি। ডানার সংখ্যা, টিকটিকির ডানা নেই। লেজ আছে কি না? আছে, টিকটিকির লেজ আছে। কি খায় টিকটিকি? পোকামাকড় খায়। তারপর লিখেছি কুকুর। কুকুর কোথায় থাকে? কুকুর আমাদের এলাকায় সাধারণত রাস্তাঘাটেই থাকে, তাই এখানে আমরা রাস্তাঘাটে লিখেছি। এখানে বাড়িতেও হবে, হ্যাঁ, রাস্তাঘাটে বা ঘরে। গায়ের রং, কুকুরেরও গায়ের রং বিভিন্ন ধরনের হয়ে থাকে, লাল, কালো, সাদা ইত্যাদি। আঁশ আছে কি না? কুকুরের আঁশ নেই। পায়ের সংখ্যা, কুকুরের পায়ের সংখ্যা 4টি। ডানার সংখ্যা, কুকুরের ডানা নেই। লেজ আছে কি না? কুকুরের লেজ আছে। কি খায় কুকুর? মাছ, মাংস, ভাত, উচ্ছিষ্ট খাবার ইত্যাদি খেয়ে থাকে। এরপর আছে, তো এখানে পাশাপাশি দুটি ছবি দেওয়া আছে, একটি মিল ও একটি অমিল লিখতে হবে। তো চলো দেখা যাক এদের কি মিল আর অমিল। তো এখানে দেখো বাঁ দিকে আছে প্রজাপতির ছবি এবং ডান দিকে আছে চড়ুই পাখির ছবি। তো এদের মিল আর অমিল কি? মিল, দুজনেরই ডানা আছে, প্রজাপতি চড়ুই পাখি দুজনেরই ডানা আছে। আর অমিল, অমিল হচ্ছে প্রজাপতির সুর আছে কিন্তু চড়ুই পাখির সুর নেই। এখানে 10 নম্বর পাতাতেও কিছু প্রাণীর ছবি দেওয়া আছে, তাদের মিল ও অমিল লিখতে হবে। তো চলো আমরা দেখি তাদের মধ্যে কি মিল ও অমিল আছে।
তো প্রথমে আছে ব্যাঙ এবং কচ্ছপ। তো ব্যাঙ ও কচ্ছপের মধ্যে মিল হচ্ছে দুজনেই জলে ও ডাঙায় দু জায়গাতেই থাকে, এবং অমিল হচ্ছে ব্যাঙের খোলক নেই কিন্তু কচ্ছপের খোলক আছে। এরপর আছে কেঁচো এবং সাপ। কেঁচো এবং সাপের মধ্যে মিল হচ্ছে দুজনেই বুকে হেঁটে চলে, অর্থাৎ দুজনেই সরীসৃপ। আর অমিল হচ্ছে কেঁচোর শিরদাঁড়া নেই কিন্তু সাপের শিরদাঁড়া আছে। এরপর আছে মাছ ও চিংড়ি। মাছ ও চিংড়ির মধ্যে মিল হচ্ছে দুজনেই জলে থাকে, আর অমিল মাছের গায়ে আঁশ থাকে কিন্তু চিংড়ির গায়ে খোলস থাকে। তো আজকের আলোচনা আজ আমরা এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি কিছু উপকারে আসে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করো।